Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালোই আছি। তো রূপাস ওয়ার্ল্ডের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল হয়েছে অনেকক্ষণ, অলরেডি রিও স্কুল চলে গেছে। আর রিও স্কুল গেছে খুব আনন্দ মনে, কারণ বাপি আর মা এসেছে। আর বাপি মা থাকলে রিও খুব খুশি হয়। ওদেরকে সবসময়ই বলে তোমরা আসবে তখন দশ দিন থেকে যাবে। তো বাপি মায়ের থাকা হয় না, তাও নাতির টানে এসেছে, এটাই অনেক। তো যাই হোক, সকাল যেহেতু অনেকক্ষণ আগেই হয়েছে, রিওকে স্কুল পাঠিয়ে আমি সমস্ত বাড়ির কাজ করে নিয়েছি, যেগুলো মাকে করে দিই হেল্পের জন্য। তো মায়ের হেল্প করা মোটামুটি আমার কমপ্লিট। আর আজকে সারাদিনই মানে সকাল থেকে উঠে থেকে ঝিরিঝিরি মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। তো ওই জন্য দেখি রিওকে হয়তো আনতে যেতে হতে পারে আমাকে। আর আজকে শ্রাবণ মাসের সোমবার, তাই আমি মাথায় দেখো ভালো করে তেল দিয়ে নিয়েছি। আর এবার স্নান করতে যাব। এই শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই আমি বাবা শিবের মাথায় জল ঢালি আর নিরামিষ খাই। আর নিরু তো আবার এবছর শ্রাবণ মাসটা পুরোটাই নিরামিষ খাবে বলে ঠিক করেছে, খাচ্ছেও, কটা দিন তো পেরিয়েই গেল। তো চলো আর বেশি দেরি না করে স্নানটা করে নিই।
পুষ্পে ওম মা সরস্বতী মহাদেবায় নমঃ। হে পুষ্পে ওম নমঃ সর্বদেব দেব গণেভ্যো নমঃ। ওম নমঃ সর্ব এই পুষ্পে ভো নমঃ। ওম নমঃ সর্বদেব দেবীগণে ভো নমঃ। ওম নমঃ সর্বদেব দেবীগণে ভো নমঃ। ওম ভূর্ভুবস্বঃ ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ওম নমঃ শিবায় নমঃ শিবায় শিবায় নমঃ শিবায় নমঃ।
জল ঢালিয়ে দেবে?
আর তাড়াতাড়ি করে পুজো করে নিয়ে কিছু খেতেও পাইনি। আমি আর নিরু যাচ্ছি এখন বাইরে। নিরু যাবে অফিসে, আমি যাবো রিওকে আনতে। বৃষ্টি পড়ছে বলে নিরু বললো চলো তুমিই যাও আনতে রিওকে। আর হাত ধরে ধরে আমি আর নিরু যাচ্ছি। অনেক দিন পর সেই রোমান্টিক আবহাওয়া যেন ফিরে এসেছে। চারিদিকে বৃষ্টি, তার সঙ্গে এক ছাতার তলায় আমি আর নিরু, আর অনেক গল্প। তো এই দেখো টোটোতেও বসে গেছি এখন। আর আমাদের এখানে যে একটা কালী মন্দির ছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই কালী মন্দিরটা যেন ভেঙেছে, নতুন করে হচ্ছে। এই দেখো পুরোটাই ভেঙে গেছে, মানে ভেঙে দিয়েছে আর পুরোটাই নতুন করে হচ্ছে।
এই আমি বলছি, দেখ, এই জানিস কি আমি একটা কথা বলবো? বলছে ওই যে ওইগুলো ইংলিশে বলবি? এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। স্কুলে পড়ে না?
তুই একটা কথা বলি, দশটা কথা
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ দুই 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ।
আমি ওই একটু আগে ছিল গাড়ি রয়েছে না,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
হ্যাঁ এখানে দাঁড়া
এগারো সতেরো আঠারো উনিশ কুড়ি।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে যা, পেরিয়ে গেল তোদের বাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোমাদের ঘর যাবো।
চল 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 আমাদের বাড়ি চল, চল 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 আমাদের বাড়ি চল। সাতটায় চলে আসবি, ঠিক আছে? আমাদের বাড়ি। হুম, মামাকে শুধু একটু ফোন করতে বলবি যদি আমি বাড়িতে না থাকি তোর জন্য। সাতটাটা দেখে চলে আসবি আমাদের বাড়ি, ঠিক আছে? ওইখানে যেখানে তুই যা, বাই বলে দাও না।
ওইখানে ওইখানে এইদিকে নিয়ে এইদিকে না।
এই মা নেমে যা,
না, কি করছো তুমি?
নিয়ে চলে যাবো। তোর ভিডিও কর, তুই কি মিষ্টি না ওই জন্য।
রিওকে স্কুল থেকে অনেকক্ষণই নিয়ে চলে এসেছি। আর বৃষ্টি পড়ছিল যাওয়ার সময়, আসার সময় কিন্তু আর বৃষ্টি পড়েনি। আর এখানে বাপি মা, শাশুড়ি মা আর শ্বশুর মশাই চা খেতে খেতে গল্প করছে। মা শাশুড়ি মা মাঝে মাঝে রান্নাও করছে। আর দেখো চলো রান্নাঘরে দেখি যে কী রান্না হয়েছে। আজকে তো সবাই নিরামিষই খাবো। আর এই দেখো আজকে হয়েছে গাঁদাল পাতার বড়া, তার সঙ্গে হয়েছিল আলু পোস্ত, বড়ি দিয়ে পাঁপড়ের তরকারি, বেগুন ভাজা আর পটল ভাজা আর ডাল। তো এইসব ছিল মেনু আজকের।
দা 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 গোল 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 গোল। দেখ এখনো গোল হয়নি, কাছে ঠিক আছে এক।
বাপি রিওর সঙ্গে ফুটবল খেলছিল, আর তারপর রিওকে আমি জোর করে একরকম নিজে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। তো এখন ও আবার বাপির সঙ্গে ফুটবল খেলছে। তো এবার আমরা খেয়ে নেব, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, বিকেলে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো এখন হয়ে গেছে প্রায় সন্ধ্যে ছটা। আর দেখো ওপর থেকে নেমে এসে দুধ চাপিয়ে দিয়েছি, চাও চাপিয়ে দিয়েছি সবার জন্য। তো আজকে যাব একটু বাজার। বাজারে বাবার আর মায়ের একটু কাজ আছে, দুটো জিনিস কেনার আছে। তো ওই জন্য বাপিমাকে বললাম তোমরাও চলো, একসঙ্গে যেতে বেশ ভালোও লাগবে, ঘুরে আসাও হবে। আমাদের এখানে যখন থেকে কসমো বাজার খুলেছে, বাপিমা যতবারই এসছে ততবারই বলেছি চলো ঘুরে আসবে। শপিং মল তো সব জায়গায় একই, ঠিক কথাই, কিন্তু তবুও নতুন কোনো জায়গা বেশ ভালো লাগে ঘুরতে, আমার তো বেশ ভালোই লাগে। তো বাপিমায়ের যাওয়া হয়নি, তো বাপিমাকে ওই জন্য বললাম চলো তোমরাও রেডি হও, সবাই মিলে আমরা বেরোবো। এদিকে নিরু এসেছিলো অফিস থেকে, নিয়ে রিওকে নিয়ে চলে গেছে টিউশনে। তো একবারে ওদেরকে বলেছি যে মোহনসে যে আমি ফোন করে দেবো যখন বেরোবো, তো রিওকে নিয়ে একবারে মোহনসে চলে আসবে। আর এখন বাজলো প্রায় ছটা পনেরো কুড়ি হবে না ছটা হবে, আর দেখিনি ঘড়িটা ঠিক করে। তো আমাদের বেরোতে বেরোতে কিন্তু ওই সাড়ে সাতটা পৌনে আটটা হয়েই যাবে, কেন আমাদের এখান থেকে যদি তাড়াতাড়ি বেরোইও তো টোটো পেতে পেতে তো অনেকটা সময় লেগে যাবে। তাকে রিওর টিউশনি আশা করছি হয়ে যাবে, তো ভালোই হবে। ও তো এইসব মল টলে ঘুরতে খুব ভালোবাসে, তো ওই জন্যই। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের চাটাও কিন্তু হয়ে গেছে। তো এবার চা চাটা সব সবাইকে দিয়ে দেবো, কাপ টাপ সব রেডি করে নিলাম, বিস্কুটও বার করে নিয়েছি। তো চাটা এবার আমরা খেয়ে নিই। তো রেডি তো আমি হয়ে গেছি, আর মা রেডি হচ্ছে, বাপি তো রেডি হয়ে নিচে চলে গেছে। তো মাকে বলছি মা তাড়াতাড়ি রেডি হও। আসলে কী বলতো এখন বৃষ্টি হলেও ওয়েদারটা এমন না, একটু সাজুগুজু করছি তারপরে ঘেমে যাচ্ছি। আমি চুল টুল তো এমনি করে রাখতে পারছি না, সব সময় একদম তুলে বেঁধে রাখি, তাই আমাকে একটু গরমটা বেশি করে সাজুগুজু করলে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর টোটো পাইনি, তো স্বাভাবিকভাবে হাঁটা শুরু করলাম, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো। আর পেছনে দুই মা আসছে, দুই মায়েরই হাঁটতে একটু কষ্ট, দুজনেরই হাঁটুতে ব্যথা আছে। আর তারপর বাপি মানে বাপি আর বাবাও চলে আসছে দেখো। তো দেখি কত দূর হাঁটা দেওয়ার পরে টোটো পাওয়া যায়। তো এই যে পেছনে দেখছো মন্দিরটা, এটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব সুন্দর বানিয়েছে। তো চলো দেখি কখন টোটো পাই।
আমরা তো চলে আসলাম আগে, মানে আগে মানে পাঁচ মিনিট আগে। আর রোহনও চলে এসছে, চলে এসো, চলো। ব্যাগটা এখানে দিয়ে দাও বুঝলে, চল চল। তো খুব খুশি আজকে, ও খুশিতে আজকে খিদেও পাইনি বল।
আজকে বেশ অনেকটা হাঁটার পরে টোটো পেলাম, আর আমরাও টোটো থেকে মোহনসে নেমেছি, আর রিও আর ওর পাপাও নেমেছে। আর এদিকে দেখো মা কিন্তু চুড়িদারের পিস দেখা শুরু করে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু কালেকশন খুবই ভালো। তো আমরা নিতে এসেছিলাম দুটো জিনিস, আর বাপি মা দেখে আরও পছন্দ করলো, আর আমাদের দু বোনের জন্য এখান থেকে বাজার করলো কিছু জিনিস। তো নিজের জন্য নিল মা শাড়ি। তো ভেবেছিলাম দুটো জিনিস হবে, ওই দেখো ওই বড় ব্যাগটা হয়েছে, আর তার সঙ্গে একটা ছোটো ব্যাগও হয়েছে। বাপি বলছে যে বাহ তোর মায়ের তো বেশ ভালোই হলো, তোর মায়ের তো শাড়ি নেওয়ার কথা ছিল না, সেটাও নেওয়া হয়ে গেলো, আমার পকেট খালি করে দিল। দেখো বাপির মুখটা, বাপি কিন্তু খুব কমেডি করে। তো যাই হোক, আমাদের এখানে বাজার কমপ্লিট হয়ে গেছে, এবার যাব কসমবাজারে। তো কসমবাজার তো যাবো ওই জন্যই যে বাপি মা দেখেনি বলে, সেই রকম কিছু কেনাকাটা নেই।
তাহলে চলো যাই, তোমরা তো অনেকবার আমার সাথে এসছো কসমো বাজার, তো আজকে আরেকবার চলো কসমো বাজার দেখবে। রিও কিন্তু এই কসমো বাজারে ঘুরতে খুব ভালোবাসে, তার কারণ মোহনসে তো সব কিছু হাতে নেড়ে দেখা যায় না, আর এখানে সব কিছুই আছে, সব কিছু হাতে নেড়ে দেখতে পায়। আর যতবার আসে একটা করে খেলনা নিয়ে যায়। তো এবার তো আমি বারণ করেছি যে বেটা কোনো খেলনা নেবে না, তো দেখা যাক কী হয়। তারপর রিও আমাকে নিয়ে গেল চশমা কিনতে, মা একটা সানগ্লাস কিনো, মা একটা কেনো। তো ও দেখো ট্রাই করছে আর আমাকে একটা করে ট্রাই করাচ্ছে, মা এটা দেখো এটা দেখো। ও খুব খুশি হচ্ছিলো। তো কিছু কেনার ছিল না, প্ল্যান করে আসিনি, তবুও রিও বললো বলে এই সানগ্লাসটা নিলাম। আর ওকেও একটা সানগ্লাস কিনে দিলাম, ও সানগ্লাসে খুব ঝোঁক। আর তারপরে বাপি আমাকে ডাকলো যে দেখ এখানে আমি একটা কাপ সেট লাপোলাস চয়েস করেছি, তো তোর কেমন লাগছে দেখ। তো আমারও বেশ ভালোই লাগলো, তো এটাও নিলাম। আর ওপরে ছিল শাড়ি, তো শাড়িতে অফার চলছিল, কিন্তু আর কোনো শাড়ি আমরা নিইনি ওখান থেকে। যে পুজোটা আসুক তারপরে আরও তো কালেকশান আসবে, তখনই শাড়ি কিনবো। তো তাও এখানেই আমাদের বেজে গেছিলো প্রায় সাড়ে নটা। তো এবার এখান থেকে বেরোচ্ছি। আর কসমো বাজারে কিন্তু কিছু কিনবো বলে আমরা আসিনি, শুধু দেখার জন্য এসেছিলাম। তাতেও আমরা এখান থেকে অনেক কিছু কিনে নিয়ে যাচ্ছি, বালিশের ওয়ার, বোতল, সানগ্লাসেস, বডি স্প্রে, তো অনেক কিছু এখান থেকেও কেনা হলো। আর মোহন থেকেও তো বলেইছিলাম যে বাবা দুটো চুড়িদারের পিস কিনবার জন্য এসেছিলো, তো এখান থেকে বাবা প্রায় চার পাঁচটা চুড়িদারের পিস, মায়ের জন্য শাড়ি, এসব শপিং করলো। তো আমাদের শপিংটা কিন্তু খুব ভালো হয়েছে। আর পারলে তোমাদেরকে সব দেখাবো। এইরকম কিছু কিনতে না এসে এত কিছু কেনা হয়ে গেলে খুব ভালোই লাগে। তো আমি যাব বাইকে আর বাবারা যাচ্ছে টোটোতে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।